আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গরমে সবারই অবস্থা না যে হাল, আর এই গরমের দিন দুপুরবেলা যদি হয় কাঁচা আম দিয়ে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি শরবত, তাহলে তো কোনো কথাই নেই, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আর এই শরবতটা বানাতে বেশি ঝামেলা নেই, দুটো আম দিয়ে ঝটপট তৈরি করতে পারেন। আম পোড়ানো বা আম সিদ্ধ করার কোনোটাই করতে হবে না, কাঁচা আম দিয়েই এই শরবতটা তৈরি করা যায় এবং খেতে অসাধারণ আর বানানো খুবই ইজি। আশা করছি আমার কাঁচা আমের শরবতটা ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো কাঁচা আমের শরবত বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। আপনারা চাইলে বেশি শরবত বানালে এর বেশিও নিতে পারেন। তো এখন আমি পিলার দিয়ে আমগুলোকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দা দিয়েও করতে পারেন। আম দুটো ছিলা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিব। আপনারা চাইলে বটি দা দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হয়। তো আমের এই আঠিটা আমি ফেলে দিচ্ছি। তারপর এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। সবগুলো আম কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ব্লেন্ডারে জারে নিয়ে নিব। তো প্রথমে আমি ব্লেন্ডার জারে আমগুলো নিয়ে নিচ্ছি। তো সবগুলো আম দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটার মতো কাঁচামরিচ, কারণ এই কাঁচামরিচগুলো একদমই ঝাল না, ঝাল হলে আপনারা দুটাই দিবেন। তারপরে এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচ লবণ, ওয়ান থার্ড চা চামচ বিট লবণ। তারপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এক পিস লেবু রস। আমি এখানে পুদিনা পাতা দেইনি, পুদিনা পাতা দিলেও এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি খুব সহজভাবে দেখাবো তাই পুদিনা পাতাটা ইউজ করি, কারণ সবসময় কিন্তু ঘরে পুদিনা পাতা থাকে না। আপনারা চাইলে পুদিনা পাতা দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুই গ্লাস পানি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। তো কাঁচা আমের শরবতটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটু দেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে আর একটু পানি লাগবে, তো আমি হাফ গ্লাসের মতো ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। শরবত ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে নেব। তো আমি এখানে লবণ আর মরিচ মিক্সড করে নিয়েছি। এক পিস লেবু নিয়ে প্রত্যেকটা গ্লাসে আমি একটু লাগিয়ে দিচ্ছি।
এখন আমি মরিচের মধ্যে গ্লাসটাকে একটু গড়িয়ে দিব, গ্লাসের কিনারাতে একটু মরিচ লাগিয়ে নিব একটু দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তো এখন আমি গ্লাসের মধ্যে শরবত ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বরফ কুচিও দিতে পারেন। অনেকে আছে প্রচুর ঠান্ডা খায়, তারা চাইলে এখানে বরফ কুচি দিতে পারেন। তো আমরা এখানে ঠান্ডা কেউ খেতে পারি না, তাই এখানে বরফ কুচিটা দিয়ে নিই। তো লেবুর স্লাইস দিয়ে দিলাম। তো ঝটপট তৈরি হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি শরবত। এই শরবতটা দুপুরের সময় যদি এক গ্লাস খাওয়া যায় মন প্রাণ দুটোই জুড়ে যাবে। বাসার সবাই খেতে ভীষণ পছন্দ করবে, বারবার আপনাকে রিকোয়েস্টও করতে পারে। এই শরবতটা দেখতে খুবই লোভনীয় হয়েছে। তো আমি একটু টেস্ট করে দেখছি যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। নতুন নতুন রাঁধুনিরা অবশ্যই ট্রাই করবেন। আমার এই কাঁচা আমের টক মিষ্টি ঝাল শরবতটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।